শরতের নীল আকাশে পুঞ্জীভূত মেঘমালা জানান দেয় দেবী দুর্গার আগমন বার্তা। সৃষ্টির ছন্দ লয় যার করায়ত্ত, সেই ভুবন মোহিনী মাতার আগমনে দুলে ওঠে কাশফুলের রাশি। আজ আমরা শ্রবণ করব সেই মহামায়া আদ্যাশক্তি, যিনি সৃষ্টির প্রারম্ভ থেকে যুগে যুগে সৃষ্টির রক্ষাকর্ত্রীরূপে বিরাজ করেছেন, যিনি স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরাধ্যা।
ত্রিলোক বিজয়ী মহিষাসুরকে বধ করবে কে? কে? ত্রিলোক, ত্রিলোক আমার করায়ত্ত। ওই অমর দেবতাগণ ভয় ভীত হয়ে পালিয়েছে স্বর্গ ছেড়ে। আমি মহিষাসুর, আমি মহিষাসুর, আমি অমর। কে কে একে ভূমি কম্পমান কেন? এ ভূমি কেঁপে উঠছে কেন? কার আগমনে, কার আগমনে সংকেত? কে কে তুমি নারী?
আমি দেবী আদ্যা শক্তি, সৃষ্টির আদি তথা অন্ত। এই সৃষ্টির চারিপাশ আমাতেই নিমজ্জিত। চক্ষু উন্মীলিত কর মহিষাসুর, তাকিয়ে দেখ, দেখ তোর কাল, তোর অন্ত, তোর সম্মুখে।
আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর। ব্রহ্মার বরে আমি অমর, হুম, আমি অমর। আমায় বধ করবে কোনো নারী? হ্যাঁ? নারী আমায় বধ করবে?
মূর্খ মহিষাসুর, যার হাতে সৃষ্টি, আমি সেই ব্রহ্মময়ী। মুহূর্তে বিনাশ করতে পারি তোকে। তবে ব্রহ্মার বরে বলিয়ান তুই, সেই কঠোর তপস্যাকে মর্যাদা দিয়ে প্রকাশ্য রণে আহ্বান জানাচ্ছি তোকে। আয়, যুদ্ধে আয় মহিষাসুর।
এক এক সামান্য নারীর এত বড় ধৃষ্টতা, স্বয়ং ত্রিলোক জয়ী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান জানায়। হ্যাঁ? তবে তবে আপনার মতো লাস্যময়ী নারী আমার আমার সঙ্গিনী হওয়ার উপযুক্ত। যুদ্ধে নয়, না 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 না, যুদ্ধে নয়। আমি আপনাকে আমার আমার সঙ্গিনী হওয়ার আহ্বান দিচ্ছি। আসুন, আসুন দেবী, আসুন।
মহিষাসুর! गर्ज गर्ज भीषणं मूढ मधुर्यावत् पिबाम्यहं मया त्वयि हतैश्चैव पुनर्यशन्त्याशौ देवता।